এ পাগলা, কি করছিস রে? হ্যাঁ, এ ছিঁড়ে দিবে সব। কি করছিস? ওইটার সঙ্গে মারামারি হয় ওইটুকুনি। পাণ্ডুটা নিয়ে আয়, পাণ্ডুটা নিয়ে আয়।
Sit. Sit.
ধর ধর ধর। এই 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 এই, দেখ দেখ,
উঠে কোথায় চলে যাবে এক্ষুনি।
এই দেখ, ওই দেখ কোথায় চলে গেছে।
যা,
elsa কি করছিস? যা, সব খেলনা ভরে দিল।
পুরো বাড়ি ছড়িয়ে রেখে দিয়েছে।
elsa খেলনা সব ভরে দিল। তুলে রাখলে হবে না, ওগুলো সব ছিটানো থাকবে। যখন
হ্যাঁ, দিয়ে ওই রাতের বেলা প্যাট করে উঠবে আর নিজে ঘুম থেকে ভেঙে বসে থাকবে সারা রাত জ্বালাতে।
যখন যেটা খুশি সেইটা নিয়ে খেলবে ও। এই এই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল দেখ, কই? এই আজকে ওইটাতে মন উঠেছে।
এতক্ষণ এটা নিয়ে টানা হেঁচড়া করছে। জল খেয়ে আয়।
যা যা, জল খা, জল খা, জল খা।
পাটি ধরবে।
আচ্ছা, ওই দেখ, জলটা পাল্টিয়ে দে।
হ্যাঁ, বসো, জল খেয়ে।
খা, জল খা, জল খা। হ্যাঁ, জিভটা ঠেকালো কোনো রকম, ব্যাস হয়ে গেল জল খাওয়া। জল খেয়ে আয়।
জলটাও খাওয়ার জন্য শুয়ে।
একটু রেস্ট করো। কুমির হয়ে গেল, কুমির, কুমির হয়ে গেল।
কুমির না, টিকটিকি। টিকটিকি।
না।
একটু রেস্ট করো। তাকাচ্ছে দেখো একবারে খেলনার দিকে এক দৃষ্ট তাকিয়ে আছে। কে নিয়ে নিচ্ছে, কে নিয়ে নিচ্ছে। হয়ে গেল, রেস্ট হয়ে গেল। আবার মারামারি, আবার মারামারি। কে যেতে দেখি, দিদি না বোন? কে যেতে? elsa, টান টান, জোরে টান। হাঁপিয়ে গেছে, একটু রেস্ট করুক, অনেকক্ষণ খেলেছে। ও বাবা,
মাথাটা না খুলে যাবে।
থাক থাক, আর ডাকিস না ওকে, হাঁপিয়ে
কি চাই, কি চাই?
শুধু ঝগড়া, শুধু ঝগড়া।
ঝগড়ুটো হয়ে গেছে মেয়েটা বাস আস্তে আস্তে।
ওর জিনিস কেউ হাত দেবে না, কেউ নেবে না।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ঠিক করে দেবে গায়ে।
ওই দেখ, সব দেখে নেয়। ধরলাম।
ওর যখন খেলার মুড আসবে তখন ওর জিনিস নিলে পরে হবে না। কোথায় পালিয়ে যাচ্ছিস? আসছে দিদি, আসছে দিদি, আসছে। নিয়ে আবার পালাচ্ছে। দেবে একবারে ঘাও করে বোকা।
প্যাকু তো নেই ওটাতে লাগানো
প্যাকো নাই, ও চেষ্টা করছে প্যাকো আছে ভেবে, নাচছে লাগানো নাই তো।
নেই।
বাচ্চা না,
আর প্যাকো না দেবে না তোমাকে, তুমি প্যাকো খেয়ে নিয়েছো, আর তোমাকে কোনো প্যাকো দেওয়া যাবে না।
ওটা প্যাকো না, এটা বাজবে না ওটা। মাসি তুমি খুলে ফেলেছো,
খুলে চিবিয়েছিস।
দিবি আবার খেয়েছো, না খেলে পরে আবার কথা ছিল। হ্যাঁ, এটা কেবল বের করতে পারবে না
এটা সেটিংসটাই এমন।
ওই জন্য নেয় না।
ওটা। হ্যাঁ, ওটা ওই জন্য নেয়ও না। দে ওটা দে, বাজাও, ওইটাতে প্যাকো আছে, ওটা বাজাও। ওই প্যাকুটা বেরোবেও না কিছু না, সেই জন্য এটা নেবেও না। চালাক এত বাচ্চা।
দিদি নিয়ে নিল তোমার খেলার বক্স সব নিয়ে নিল,
ওর সম্পত্তি আমি নিয়ে নেবো।
তোমার সম্পত্তি নিয়ে নিচ্ছে দিদি। নজর দিচ্ছে দেখো আবার কেমন করে, কোনটা নিল কোনটা নিয়ে নিচ্ছে দিদি আবার।
বক্সটাকে ছিঁড়ে কুড়ে কি করেছে? Similar, same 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 same, কি ওটা নেই?
নিজেরটা ছাড়বে না,
Same same.
ও ভাবছে ওরটা নিয়ে নিতে আসছে, তোমারটা নিয়ে নিচ্ছে দিদি। ওরটা বাঁশি না থাকুক তাও ছাড়বে না ওরটা, এখন ওটা ওর, ও চয়েস করে খেলতে লেগেছে ওটা দিয়ে।
Sit. Handshake. Other hand. High five. Speak. আমি শুনতে পাচ্ছি না আমি। দাঁড়া, সিট। সিট কর। সিট।
সিট করার ধৈর্য নাই এখন।
সিট। আবার এই বাচ্চাটার মাথাটা পুরো পুরো খারাপ হয়ে গেছে।
কোনটা চয়েস করবে দেখ, দুটো রেখে দিয়ে।
রাখতে দিবে তো? এই বস। আমার প্যাকও লাগবে না।
ওইটা নিয়ে খেলছিল, ওইটাই নেবে। তোর বাঁশি আমার লাগবে না, আমার খেলনা আমি ছাড়বো না। বাঁশি ছাড়াও যদি দুটোকে মিশিয়েও দিস তাও ও যেটা খেলছিল ওইটাই নেবে কিন্তু, ভুলেও ওইটাকে নিচ্ছে না।
খিদে পেয়েছে এবার, বুঝেছিস? ওইটাই নিচ্ছে, যেটা প্রথমে চয়েস করেছে ওইটাই নিচ্ছে।